ইঞ্জিনিয়ারিং ডিজাইন অনুযায়ী তারপরে এই সমস্ত কাজগুলো করতে হয়। অনেকে প্রশ্ন করেন যে আসলে বিম ছাদে মজবুত না কনসেল ছাদে মজবুত? দেখেন, মজবুত হয় দুটোটাই, ঠিক আছে। কেউ বিম পছন্দ করে, কেউ কনসেল ছাদ পছন্দ করে, মানুষের পছন্দের উপরে। এবং কি কোনো কন্ট্রাক্টর তার নিজের ইচ্ছাতে এরকম বড় বড় কাজগুলা করতে পারে না, কারণ ইঞ্জিনিয়ারিং ডিজাইন অনুযায়ী তারপরে এই সমস্ত কাজগুলা করতে হয়। যুগে ডিজিটাল যুগে আয়া আপনাদের এই ছাদগুলা হয়েছে কনসেল ছাদ, ঠিক আছে। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে নিচতলা বিম দেওয়ার পর উপরে যায় কনসেল হয়, এগুলা কন্ট্রাক্টরের কথাতে হয় নাকি? আসলে কন্ট্রাক্টরের এখানে কোনো কথা হয় না, কারণ ইঞ্জিনিয়ারিং ডিজাইন অনুযায়ী যেভাবে দেওয়া থাকে একটা কন্ট্রাক্টর ওইভাবে করার চেষ্টা করে। এবং কি আমাদের যে যে কাজগুলা হয় এই সমস্ত কাজ আমাদের নিজের ইচ্ছা হয় না, পিলার বলেন, ছাদের বিম টিম এগুলা বলেন, এখন ডিজিটাল যুগ হয়ে গেছে, এখন বেশিরভাগ একশো পার্সেন্টের ভিতরে নাইনটি পার্সেন্ট বাড়িগুলাই হয়, ঠিক আছে, কনসেল ছাদ। যদি একশো বাড়ি হয় তাহলে নব্বইটা বাড়ি হয় আপনাদের কনসেল। তো আমাদের যে যে ছাদগুলো হইতেছে বেশিরভাগই কনসেল ছাদ হয়। অনেকে প্রশ্ন করেন যে আসলে বিম ছাদে মজবুত না কনসেল ছাদে মজবুত? দেখেন, মজবুত হয় দুটোটাই, ঠিক আছে। কেউ বিম পছন্দ করে, কেউ কনসেল ছাদ পছন্দ করে, মানুষের পছন্দের উপরে। এবং কি এখনকার ডিজিটাল ডিজিটাল ইঞ্জিনিয়ার বাইর হইছে, যার কারণে এই যে এরকম কনসেল ছাদগুলা করা হয়। কোনো কন্ট্রাক্টর তার নিজের ইচ্ছাতে এরকম বড় বড় কাজগুলা করতে পারে না, কারণ ইঞ্জিনিয়ারিং ডিজাইন অনুযায়ী তারপরে এই সমস্ত কাজগুলা করতে হয়। তো আমাদের এই সাইডে সেন্টারিং খোলার সাথে সাথেই গাঁথনির কাজ অলরেডি শুরু হয়ে গেছে গা। এটা সাতাশশো স্কোয়ার ফিটের দুই ইউনিটের একটা বাড়ি।